What's up guys, most welcome back to my another vlog. তো আজকে হচ্ছে গাইস প্রথম 1 জানুয়ারি, ঠিক আছে? তো আজকে দেখো অনেকে ঘুরতেছে, অনেকে আনন্দ করতেছে, অনেকে দারু খাচ্ছে, অনেকে চিকেন খাচ্ছে, বাট আমি আজকে কোথাও জানি, আজকে আমি বাড়িতে, আজকে আমি ব্লগ শ্যুট করতেছি। আজকে আমার যাওয়ার কোনো প্ল্যানও ছিল না, ঠিক আছে? বাট ছিল একজনের সাথে, বাট ক্যান্সেল সে করে দিয়েছে, বাট আমিও আর চাই না কোথাও যেতে। বাট দেখো আমি আজকে দুঃখেও নেই, আনন্দেও নেই, সুখেও নেই। এখন দেখো আমার ইমোশন বলতে কোনো কিছু নেই, আমি হয়ে গেছি এখন রাক্ষস, ঠিক আছে, মনস্টার। এখন দেখো একটা মানুষের মনের ভিতরে কি ঘোরে না ঘোরে ভাই আমি বলে দিতে পারি, বাট আমি বলি না কেন জানো? কারণ তাদের সাথে সম্পর্কটা আমার নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি বলি না তার মনের ভিতরে কি ঘটছে। সে যখন মুখোশটা ইউজ করে আমার সামনে আসে না, আমি এটাও বলে দিতে পারি যে কি মুখোশ পরে আসছে সে, সে কি বলতে যাচ্ছে, তারপরে সে কি বলবে, ঠিক আছে? এখন মনে করো আমি এতটা ইসে হয়ে গেছি, বাট আমি চাই না ভাই আজকে যারা মুখোশ পরে আমার সামনে ভদ্রতার মুখোশ পরে ঘুরে বেড়াও না, আমি বুঝতে পারি যে কারা ভদ্রতার মুখোশ পরে আছো আর কারা বেইমানি করতে আসছো আমার কাছে, আর কারা স্বার্থর কারণে আমার সাথে আছো। বাট আমি বলি না একটাই কারণে, সেই সম্পর্ক এককালে ভালো ছিল, সেই সম্পর্কটা আমি নষ্ট করতে চাই না, এই জন্য আমি বলি না। তো দেখো বন্ধু, আজকে 1 জানুয়ারি, তোমরা এনজয় করছো তোমার জীবনে, ভালো কিছু করছো, ভালো কথা ভাই। আজকে দেখো কেরিয়ার নিয়ে যদি সিরিয়াস না হও ভাই, তোমার কেরিয়ার শেষ হয়ে যাবে ভাই। আজকে দেখো এই কেরিয়ার তৈরি করতে করতে অনেক মানুষ কিন্তু সফল হয়ে যায়, আর অনেক মানুষ কিন্তু সফল হতে পারে না। আর যারা সফল হয়ে যায় তারা কিন্তু চেষ্টা অবিরাম করে, তারা কষ্ট পরিশ্রম একদম ক্লান্ত, একদম ক্লান্ত হয়েও তারা হাল ছাড়ে না, ঠিক আছে? আজকে ডিফারেন্স থাকে দেখো, স্ট্রং মাইন্ডসেট আর নর্মাল মাইন্ডসেটের মধ্যে ডিফারেন্স থাকে। নর্মাল মাইন্ডসেট যারা, তারা আরামটা পছন্দ করে, আর স্ট্রং মাইন্ডসেট যারা, তারা আরামটা কখনোই পছন্দ করে না, তারা আরামে থাকতে চায় না, তারা নতুন নতুন কোনো কিছু করতে চায়, নতুন নতুন কোনো কিছু ক্রিয়েট করতে চায়। এটা হচ্ছে তাদের আর নর্মাল মাইন্ডসেটের মধ্যে ডিফারেন্স, ঠিক আছে? তুমি অনেক কিছু শিখতে পারো ভাই, সোশ্যাল মিডিয়া আসো, কাজ করো, তুমি নর্মাল মানুষের মাইন্ডসেট পড়তে পারবা, এরা কি চায়, এরা কেন তোমার সাথে আশেপাশে, এটাও তুমি বুঝতে পারবা। আজকে দেখো তুমি ভাবছো একটা বিষয় নিয়ে, সাপোজ একটা বিষয় নিয়ে ভাবছো, সেই বিষয়টার যখন ভাবনাটা আরেকজনকে তুমি বলবা, তুমি কিন্তু ভাবলা যে ও হয়তো আমাকে সঠিক বিচার দিবে। আজকে তুমি একটা ভাবনা তুমি নিজে নিজে বিচার করতে পারছো না, আর তুমি কিভাবে ভাবলা যে মানুষ তোমাকে সেই বিচারটা দিবে আর তুমি সেটা থেকে স্যাটিসফাই হয়ে যাবা, সেই বিচারটা তুমি নিয়ে নিবা। একটা বিচার তুমি যখন মানুষকে দিবা, তাহলে ভেবে নিও সেই বিচারটা তোমার মধ্যে যে ক্ষমতাটা নেই, মানুষও সেই বিচারটা তোমাকে সঠিকভাবে করে দিতে পারবে না, ঠিক আছে? আজকে তোমার সমস্যা হচ্ছে ভাই, তোমাকে সমাধান করতে হবে, মানুষ কখনোই তোমার সমস্যা সমাধান করতে পারবে না। আজকে আমার সমস্যা ভাই, তুমি সমাধান করতে পারবা? আমাকে বলো। আজকে প্রবলেম আমার, তুমি সমস্যার সমাধান করতে পারবা? আজকে আমার টাকার প্রয়োজন, তুমি দিতে পারবো আমাকে টাকা? পারবা না ভাই, ঠিক আছে? নিজের প্রবলেম নিজেকে সলভ করতে হবে, নিজের সমস্যা নিজেকে সমাধান করতে হবে। আজকে মানুষের কথা ভেবো না কখনো, মানুষ মানুষের সমস্যায় পড়ে একদম জড়িত হয়ে আছে। মানুষ দেখো আজকে একটা মানুষ আর একটা মানুষের সাথে যখন মনে করো একটা সমস্যা নিয়ে যায় না, সাপোজ একটা সমস্যা নিয়ে গেল, তখন কী হয় বলো তো ব্যাপারটা? তখন একটা কাজই হয়, তখন সে বলে ভাই আমার লাইফে এটা চলছে, ওইটা চলছে, সেটা চলছে, আমি কিছু করতে পারছি না আমার জীবনে। ভাই এই অভিযোগটা নিজের কাছে দাও যে তুমি কেন করতে পারছো না, কেন কোশ্চেন নিয়ে আসো যে কেন পারছি না আমি কাজটা করতে। যখন তুমি কোশ্চেন নিয়ে আসবে যে কেন পারছি না, তখন কিন্তু তুমি কাজটা করতে পারবা, ঠিক আছে? আমি আবারও বলছি দেখো, কেন নিয়ে আসো, আমি কেন করতে পারলাম না, তোমার মধ্যে ভুল আছে, তোমার মধ্যে সেই ভ্রান্তিটা আছে, কেন করতে পারলাম না।
ভুলটা বের করো, সংশোধন করো আর জীবনের লক্ষ্যে এগিয়ে যাও, ঠিক আছে? আমি এটাই বলবো। অ্যান্ড আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। চলো, take care of all my family and ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you again.